কেন অসংখ্য মন্দিরে হামলা হয় নাই, কিন্তু অনেক হিন্দু বাড়ি করে হামলা হয়েছে। সে
হিন্দু জাগরণ মঞ্চের আড়ালে আওয়ামী লীগের সমাবেশ শ্রীমঙ্গলে। তিমির বণিক, মৌলভীবাজার প্রতিনিধি। সমগ্র দেশজুড়ে বাড়িঘর, ধর্মীয় উপাসনালয়ে হামলা ও ভাঙচুরের অভিযোগ উপস্থাপন করে ৮ দফা দাবিতে মৌলভীবাজার শ্রীমঙ্গলে বিক্ষোভ সমাবেশ করেছে হিন্দু জাগরণ মঞ্চের নাম টাঙিয়ে আওয়ামী লীগ। এতে উপস্থিত ছিলেন সাবেক কৃষি মন্ত্রীর এলাকার উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ডাক্তার হরিপদ রায়, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক সুশীল শীল, সদস্য মিতালি দত্ত, আওয়ামী লীগ সমর্থিত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতি জহর তরফদার, ভুনবীর ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি পিনাকি রঞ্জন দেব, সাধারণ সম্পাদক সুব্রত কুমার দাস, আশিদরণ ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পুনেন্দু দেব, সদর ইউনিয়নের আওয়ামী লীগের সদস্য চন্দন চক্রবর্তী, নির্মল পাল, অমরেন্দু চন্দ্র, সিন্দুর খান ইউনিয়ন আওয়ামী লীগের সম্পাদক বিনয় দেব, সদর ইউনিয়ন আওয়ামী লীগের উত্তর সুর ওয়ার্ড নেতা স্বপন বিশ্বাস, রামনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক আওয়ামী লীগ নেতা উপেন্দ্র দেবনাথ, উপজেলা মহিলা বিষয়ক সরকারি কর্মকর্তা সুদীপ দাস রিঙ্কু, উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও চা বাগান ইউনিটের আওয়ামী লীগ সভাপতি, সম্পাদক ও বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের আওয়ামী লীগ ঘেঁষা একনিষ্ঠ শিক্ষক শিক্ষিকাও সমাবেশে যোগ দিতে দেখা গিয়েছে। সোমবার বিকেলে হিন্দু জাগরণ মঞ্চের নামে মাত্র ধর্মীয় সংগঠনের ব্যানার টাঙিয়ে কয়েক হাজার আওয়ামী লীগ নেতাকর্মী ও সনাতন সম্প্রদায়ের নারী পুরুষ সমাবেশে অংশ নেয়। এতে করে শহরের চৌমুহনী এলাকা ও এর আশেপাশ সংযোগ সড়ক, শহরের পথগুলো লোকে লোকারণ্য হয়ে ওঠে। এ সময় তীব্র যানজট, জনসাধারণের জনদুর্ভোগ চরমে ওঠে। নাশকতা ও অনাকাঙ্ক্ষিত ঘটনা আশঙ্কা পরবর্তীতে সেনাবাহিনী এসে সমাবেশে আসা বিক্ষোভকারীদের সরিয়ে দেয়। বিক্ষোভকারীরা হিন্দু জাগরণ মঞ্চের ঘোষিত ৮ দফা তুলে ধরে তা বাস্তবায়নের দাবি জানানো হয়। দাবিসমূহ হল: সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের দ্রুততম সময়ে উপযুক্ত শাস্তি প্রদান, ক্ষতিগ্রস্তদের যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, অনতিবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নতি করতে হবে, পাশাপাশি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টটিকেও ফাউন্ডেশনে উন্নতি করতে হবে, দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন যথাযথ বাস্তবায়ন করতে হবে, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা রুম বরাদ্দ করতে হবে, সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড আধুনিকায়ন করতে হবে, শারদীয় দুর্গাপূজায় ৫ দিন ছুটি দিতে হবে। এদিকে শ্রীমঙ্গল উপজেলার সনাতন ধর্মাবলম্বী মানুষদের বাড়িঘর, মন্দিরে কোনো হামলা, অগ্নিসংযোগের কোনো কিছু না ঘটলেও প্রশাসনের অনুমতি না নিয়ে আওয়ামী লীগের নেতৃত্বে এ ধরনের হিন্দু সমাবেশ করায় সাধারণ মানুষের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অনেকে বলেছেন, এই উপজেলার মুসলিমরা পালাক্রমে হিন্দুদের বাড়িঘর, মন্দির পাহারা দিয়ে তাদের রক্ষা করছেন। সেখানে এ ধরনের ধর্মীয় সমাবেশে উস্কানিমূলক স্লোগান দেওয়ায় এখানকার ধর্মের সম্প্রীতির উপর খারাপ প্রভাব পড়তে পারে। এছাড়া শ্রীমঙ্গল পৌরসভার মেয়র মহসিন মিয়া মধু গত ৫ আগস্ট থেকে হিন্দু সম্প্রদায়ের লোকজনের নিরাপত্তায় ভূমিকা রাখায় ওসি বিনয় ভূষণ ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু তালেব সম্প্রতি মেয়রের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। এ সময় তারা বলেন, অন্যান্য জেলা উপজেলার চাইতে পর্যটন নগরী শ্রীমঙ্গল উপজেলার মানুষ একে অপরের ভ্রাতৃত্ব সুলভ সম্পর্ক ও পরিবেশ নিরাপদ ছিল।